ক্রিকেটে চার ছয় সেঞ্চুরি আউট সহ নানা নিয়মকানুন দেখতে দেখতে পুরো বোরিং, তাই আজকে থাকছে একটু ব্যতিক্রমী আয়োজন। চলুন ক্রিকেটের একটু বিনোদন জগৎ থেকে ঘুরে আসি, যা নিশ্চিত আপনাকে হাসাতে বাধ্য করবে। প্রথমেই চলুন বাংলাদেশের কয়েকটি হাস্যকর মুহূর্ত দেখে আসি। নিউজিল্যান্ডের বিপক্ষে এক টেস্ট ম্যাচে ব্যাটসম্যান স্লিপে ক্যাচ তুলে দিলে ফিল্ডার শান্ত দুর্দান্ত একটি ক্যাচ ধরে আর সবাই সেলিব্রেশন শুরু করে দেয়। কিন্তু এখানে উইকেট কিপার নুরুল হাসান সোহানের কাণ্ডটা একবার দেখুন, বেচারা আপিল করেই যাচ্ছে। যেখানে অন্যরা সবাই সেলিব্রেশনও শেষ করে ফেলেছে, সেখানে তিনি আপিল করেই যাচ্ছেন। দর্শক, এক বলে সর্বোচ্চ ছয় রান হয়, কিন্তু যদি বলা হয় এক বলে কি সাত রান হওয়া সম্ভব, তাহলে অনেকেই বলবেন নো বলে ছক্কা মারলে সেটি সাত রান হবে। হ্যাঁ, তাও ঠিক, কিন্তু বাংলাদেশি ফিল্ডাররা একটু অন্যরকমভাবেও সাত রান দিয়ে থাকে। যেমন স্লিপ ফিল্ডার ক্যাচ মিস করলে দৌড়ে সীমানার কাছ থেকে কুড়িয়ে ফেরত পাঠানোর আগ পর্যন্ত তিন রান কমপ্লিট করে ফেলে, আর সেখানে ওভারথ্রো থেকে আরও আসে চার রান, এই মোট সাত রান। আর পরের বলেও ঠিক একই কাণ্ড ঘটে। তবে মিরাজের এই ক্যাচটা সত্যিই হাস্যকর ছিল। ব্যাটসম্যান স্কোয়ার ড্রাইভ করলে সেখানে দাঁড়িয়ে থাকা ফিল্ডার মেহেদী মিরাজের সোজা গায়ে গিয়ে লাগে, কারণ বলের দিকে তার ফোকাসটাই ছিল না। আর এটা দেখে ক্যাপ্টেন সাকিবের মনের অবস্থা তখন এমন ছিল। হ্যাঁ, মেহেদী মিরাজের না হয় বলের দিকে ফোকাস ঠিক রাখতে পারেননি, কিন্তু এই ক্রিকেটারের বেলায় কি বলবেন, যিনি ক্রিজে যাচ্ছেন ব্যাটিং করতে, অথচ ব্যাট আনতেই মনে নেই তার। কি দুর্দান্ত! কেন উইলিয়ামসন নিউজিল্যান্ড ক্রিকেটের সুপারম্যান। তবে ক্রিকেটে তার দুর্দান্ত ব্যাটিং দেখলেও আজ দেখবেন তার দুর্দান্ত ফিল্ডিং। যেমন তার এই ফিল্ডিংটি দেখুন, যেটি খুবই হাস্যকর লেগেছে। এছাড়াও পাকিস্তানের বিপক্ষে তার আরও একটি ফিল্ডিং রয়েছে। দর্শক, ক্রিকেটে একজন বোলারের করা বলে আবার রিটার্ন ক্যাচ পেয়ে থাকে। যেমন সাকিব আল হাসানের এই ক্যাচটার কথাই বলি, কয়েকবারের প্রচেষ্টায় কি দুর্দান্ত এক ক্যাচ ধরেন তিনি। কিন্তু এই বোলারের কাণ্ডটা একবার দেখুন, রিটার্ন ক্যাচ পেয়েছেন ঠিকই, আবার তিনি বুল স্টাম্পে বল লাগালেন।
समझ रहे हो?
তবে এই আঙ্কেলের আউট হওয়ার এক্সপ্রেশনটা আমার কাছে খুবই পরিচিত লাগছে, কারণ এমনটা আমিও কয়েকবার করেছিলাম।
না বেটা, হইলো বেটা।
পাকিস্তান ক্রিকেট দলের হাস্যকর ক্যাচ মিস কিংবা ফিল্ডিং মিসের একটা পুরনো ঐতিহ্য রয়েছে, যার ধারাবাহিকতায় এবার তাতে যোগ হলেন শাহিন আফ্রিদি। অস্ট্রেলিয়ার বিপক্ষে দিবারাত্রি টেস্ট ম্যাচে ডেভিড ওয়ার্নার শট খেললে বল যাচ্ছে একদিকে আর ফিল্ডার শাহিন আফ্রিদি যাচ্ছেন আরেকদিকে। আর পরের ওভারে আরও একটি মজার কাণ্ড ঘটান ঠিক একইভাবে। বল চেস করছেন তিনি, কিন্তু সীমানার কাছ থেকে যেই না তিনি বলটি ধরতে যাবেন, ঠিক তখনই বল তার পায়ে লেগে আবারও মাঠের বাইরে চলে যায়। ঋষভ পান্ত, যিনি একবার নিজের টিমমেটদের থেকেই হাসির পাত্র বনে যান। যেমন অস্ট্রেলিয়ার বিপক্ষে এক টেস্ট ম্যাচে বোলারের করা বলে ব্যাটসম্যান মিস করলে সেটি নিয়ে তিনি কনফিডেন্টের সাথে আপিল করে যাচ্ছেন একাই। আর পান্থের করা এমন অযৌক্তিক আপিলে রোহিত, রাহানে, পূজারারা হাসতে থাকেন আর তাকে নিয়ে মজা করেন।
ক্রিকেটে তো অনেক আম্পায়ারই দেখলেন, তবে অনেকের কাছে সবচেয়ে মজার আম্পায়ার ছিলেন বিলি বাউডেন। তবে আমি বলবো এই আম্পায়ারকে একবার দেখুন, দেখে মনে হচ্ছে অনলাইন থেকে অর্ডার করা বিলি বাউডেন।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
দর্শক, স্টাম্পিংয়ের ক্ষেত্রে ধোনি একজন মাস্টারপিস, যেটা আমরা সবাই জানি। কারণ পপিং ক্রিজের বাইরে থাকা একজন ব্যাটসম্যানের মিস করা একটি বল ধোনির হাতে একবার আসলে সেখান থেকে বেঁচে ফেরার সাধ্য নেই কারও। কিন্তু এবার দেখুন পাকিস্তানের উইকেটকিপার সরফরাজ আহমেদের একটি ঘটনা, যেখানে মঈন আলী তাকে এতটা সময় দিলেও তিনি স্টাম্পে লাগাতেই যেন ভুলে গেলেন। তাছাড়া এই সরফরাজ আহমেদের আরও অনেক মজার ঘটনাই রয়েছে, যেমন হাস্যকর আপিল, ভুলভাল ইংরেজি বলা কিংবা বিশ্বকাপের মতো বড় আসরে মাঠের মধ্যেই হাই তোলার মতো ঘটনা। কিন্তু তার এই ঘটনাটি একবার দেখুন। ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট ম্যাচ জয়ের পর তার একটি ইন্টারভিউ নিচ্ছিলেন সাংবাদিক, যেখানে দেখা যায় তার ছেলেকে কোলে নিয়ে তার অনুভূতি শেয়ার করছিলেন। কিন্তু এর মাঝখানেই তার ছেলে মাইক্রোফোন হাত থেকে কেড়ে নিয়ে তাকে দশ রুপি দেওয়ার জন্য বলেন, যেটি খুবই হাস্যকর ছিল।
दस रुपए दे।
ফুটবলে তো অনেক ইনজুরির অভিনয় করতে দেখেন, কিন্তু এবার দেখুন ক্রিকেটের একটি দুর্দান্ত অ্যাক্টিং, যেটা করেন আফগান ওপেনার মোহাম্মদ শেহজাদ। জিম্বাবুয়ের বোলার গ্রায়াম ক্রেমারের করা একটি বল ব্যাটসম্যান শেহজাদের শোল্ডারে লাগলে তিনি বুকে হাত দিয়ে উঠে দাঁড়িয়ে আবারও উল্টে পড়ে যায়।
Había subido la marea.
দর্শক, এবার দেখাবো আমার দেখা সেরা দুটি ফিল্ডিং, যা আপনাকেও মুগ্ধ করবে। তো চলুন দেখে আসি। ব্যাটসম্যান লং অফে শট খেললেন, ফিল্ডার চার বাঁচানোর জন্য বলের পিছনে ছুটছেন আর অবশেষে বলটি থামিয়েও ফেললেন। কিন্তু একই শেষে এটা কি করলেন? তবে এই আঙ্কেলের ফিল্ডিংটা সত্যিই দারুণ লেগেছে। সবশেষে পাড়ার গলির ক্রিকেটে আপনার এমন কোনো স্মৃতি বিজড়িত মজার ঘটনা রয়েছে কিনা তা কমেন্টে লিখে জানিয়ে দিন। আর কোন ঘটনাটি আপনার কাছে সবচেয়ে হাস্যকর লেগেছে তাও কমেন্টে লিখে জানিয়ে দিন। তো ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন ও নিত্য নতুন এমনই ইন্টারেস্টিং সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।